সালটা বোধহয় 1944। একটা 4 বছরের মেয়ে তার কাকার হাত ধরে এসেছিল কুমারটুলির কাছে চম্পাতলা ঘাটে সাঁতার শিখতে। সেই হাতে খড়ি। 5 বছর বয়সে হাটখোলা সুইমিং ক্লাবে ভর্তি করে দেওয়া হয় তাকে। 1950 সাল। 10 বছর বয়স হওয়ার আগেই সিনিয়র লেভেলে অল ইন্ডিয়া রেকর্ড তৈরি করলো সেই মেয়ে, আরতি সাহা। এরপর বাকিটা একটা মেয়ের কিংবদন্তি হয়ে ওঠার গল্প। 1952 সালে সর্বকনিষ্ঠ ভারতীয় হিসেবে 12 বছর পূর্ণ হওয়ার আগেই অলিম্পিক্সে অংশগ্রহণ, যে রেকর্ড আজও অটুট। 1959 সালে 19 বছর বয়সে প্রথম এশিয়ান মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল পার। পরের বছরই প্রথম মহিলা ক্রীড়াবিদ হিসেবে পদ্মশ্রী প্রাপ্তি। পুরোটা এক কথায় অনন্য। তার বাড়ির হদিশ এখন সঠিকভাবে কেউ জানে না। হরপ্রসাদ শাস্ত্রীর ভাষায় বাঙালি আত্মবিস্মৃত জাতি। হয়তো তাই, কিন্তু গুগলের পরিচালকরা বাঙালি নন। আর তাই 2020 সালে তার জন্মদিনে গুগল ডুডলে শ্রদ্ধা জানানো হয়েছিল বাংলার প্রথম জলপরীকে।